6 নম্বর অঙ্কটি, একটি বাক্সে 12টি চিনির প্যাকেট আছে, প্রতিটি প্যাকেটের ওজন 2.84 কিগ্রা হলে বাক্স এবং প্যাকেটের মোট ওজন 36 কিগ্রা হলে বাক্সটির ওজন কত হবে? তাহলে প্রথমে আমাদের 12টি প্যাকেটের ওজন বের করতে হবে। 12টি প্যাকেটের ওজন, তাহলে 2.84-র সঙ্গে 12 গুণ করতে হবে। 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 6, হাতে থাকলো 1, 2 দুগুণে 4 একে 5, 4 ওকে 4, 8 ওকে 8, 2 ওকে 2, 8, 6 4 10 0, হাতে থাকলো 1, 14 4, হাতে থাকলো 1, 2 1 3, 2 ঘর পরে দশমিক, এত কিগ্রা। সুতরাং বাক্সের ওজন বাক্সসহ প্যাকেটের ওজন থেকে শুধু প্যাকেটের ওজনগুলিকে বিয়োগ করব। তাহলে বিয়োগটা আমরা 36.00 তার নিচে 08 লিখে বিয়োগ করব। এটাকে 10 ধরবো, 10 থেকে 8-এর বিয়োগ করে দিলে 2, হাতে থাকলো 1, এখানে তাহলে 10-এর থেকে 1 বাদ দিয়ে দিলে 9, হাতে থাকলো 1, 1 এসে এখানে যোগ হলো 5, 6-এর থেকে 5 বিয়োগ দিলে 1, এত কিগ্রা হচ্ছে বাক্সটির ওজন। নম্বর, এক বস্তা চালের পরিমাণ 0.75 অংশের দাম 1800 টাকা হলে 0.15 অংশের দাম কত হবে? 0.75 অংশ চালের দাম 1800 টাকা। এক অংশ চালের দাম কম হবে, কম হলে ভাগ হয়, এখানে 0.75টাকে নিচে বসাতে হবে। 0.15 অংশ চালের দাম বেশি হবে, তাহলে বেশি হলে আমাদের 1800-র সঙ্গে 0.15-এর গুণ করতে হবে, 0.75টা নিচে বসবে। আমাদের এইখানটা দশমিক আর দশমিক উঠে গেল, 15 দ্বারা 75কে কাটলে 5 পাওয়া যাবে, 5 দিয়ে 1800কে কাটলে প্রথমে তাহলে 18কে ভাগ দিলে তিনবার 30 নাম 30 হবে, 5 6 30, 0 3 0 6, মানে 360 টাকা অ্যান্সার। অঙ্কটিকে অনিতাদি তার জমির পরিমাণের অর্ধেকের 7/8 অংশ নিজের ভাইকে দিয়েছেন এবং বাকি জমির 3 ছেলেকে সমানভাবে ভাগ করে দিয়েছেন। প্রত্যেক ছেলে কত অংশ জমি পেল তাই সম্পূর্ণ জমির পরিমাণ এক অংশ।
তাহলে সেকেন্ড ব্র্যাকেট, এই এক অংশের অর্ধেকের দিয়েছে 7/8 অংশ ভাইকে, যতটুকু বাকি থাকলো তার 3 অংশ নিজের ছেলেমেয়েদের সমানভাবে ভাগ করে দিয়েছে। তাহলে এখানটায় আমাদের এটাকে গুণ করতে হবে, এটা গুণ করলে 8 দুগুণে 16, এখানে 7 ভাগ 3, সেকেন্ড ব্র্যাকেট, এটা তাহলে 16 আমাদের লসাগু, 16 দ্বারা 1কে গুণ করলে 16কে 16, এইখানে 16 দ্বারা 1কে 16কে ভাগ করলে 1 পাওয়া যাবে, 7কে 7 ভাগ 3। এখানটায় তাহলে এটাকে 16 থেকে 7-এর বিয়োগ করলে 9, ভাগ চিহ্নটাকে আমরা গুণ চিহ্ন করলে এর নিচে যে 1 আছে সেটা উপরে চলে আসবে, 3 নিচে আসবে, 3 দ্বারা 9কে ভাগ দিলে 3 পাওয়া যাবে, তার মানে 3/16 অংশ এক একজন ছেলে মেয়েকে ভাগ করে দিয়েছে। এটা হলো তার অ্যান্সার।